Hello আমার প্রিয় বন্ধুরা, তো আজকে আমি একটা নিউ ফেসবুক video নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা সাতাশ ডি বক্স নিয়ে যাচ্ছি চাকপাড়া। তো কীভাবে চাপাচ্ছি সাতাশ ডি বক্স গাড়ির মধ্যে অল টোটাল আপনাদেরকে দেখাবো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম ইন্টারেস্টিং ডিজে সেটআপের video দেখার জন্য। তো ভিডিওটা দেখতেই থাকুন আমরা সাতাশ ডি কীভাবে চাপাচ্ছি আর এনজয় নিন। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। আর আজকে আমরা যাচ্ছি চাকপাড়া সাতাশ ডি বক্স নিয়ে, সেখানকার কিছু আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমরা সাতাশ ডি বক্স গাড়ির মধ্যে চাপাচ্ছি, চার চাকার মধ্যে, পিক আপের মধ্যে। আর আমাদের জেনারেটর চাপানো হয়ে গেছে। আর এটা হচ্ছে juli Sound. juli Sound যদি কেউ নিতে চান অবশ্যই বলবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো এবং কমেন্ট করবেন, কমেন্টেও আমি কিন্তু নাম্বার দিয়ে দেবো। আর জুলি ভাই একটা খুব একটা ভালো মানুষ। তো দেখতেই পাচ্ছেন আমাদের মেশিন টুইটার এগুলো সার্ফি অনেকগুলো যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের একটি সাতাশ ডি চাপানো হয়ে গেছে, আর একটি সাতাশ ডি নিচে আছে, এটাও চাপাবো। আপনারা ভিডিওটা দেখতেই থাকুন আর এনজয় নিন। আর দেখতেই পাচ্ছেন আমাদের এটা হচ্ছে নিউ টুইটার, আর এগুলো হচ্ছে মেশিন। আর আমাদের এটা আর একটা পাশে একটা গোডাউন দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের আরিফ বন্ধু। আর আমাদের একটি বক্স চাপানো হয়ে গেছে। আর দেখাতে পারছি আর একটি বক্স আমাদের জুলি সাউন্ডের। জুলি সাউন্ডের এক থেকে একদম সাতাশ বক্স পেয়ে যাবেন।
এদিকে এসো না, একদম হ্যাঁ, লেগে যাচ্ছে ওইখানে।
বক্সে চারটে হ্যান্ডেল লাগবে।
হ্যাঁ,
আমাদের একটি সাতাশ ডি বক্স চাপানো হয়ে গেছে। তো আরেকটি কীভাবে চাপাবো তো চিন্তা ভাবনা করছিলাম, আর চিন্তা ভাবনা হয়ে গেল কীভাবে চাপাবো, কারণ অনেক ভারী সাতাশ ডি বক্স, অনেকগুলো স্পিকার আছে। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চাকপাড়া থেকে যদি কোনো কমেডি ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা একটু ভাবনা চিন্তা করছিলাম যে সাতাশ ডি বক্সটা কীভাবে চাপাবো, আর আমরা আছি চারজন, চার পাঁচজন আছি। তো সাতাশ ডি বক্স কিন্তু অনেক ভারী আর অনেকগুলো মানে হার্ড স্পিকার ভরা আছে একদম। তো আমরা চিন্তা ভাবনা ভালো করেই করছি, কারণ পড়ে গেলে কিন্তু অনেক রকম বিপদ হতে পারে। তো একটু ভাবনা চিন্তা করে আমরা কিন্তু সাতাশ ডি বক্সটা চাপাবো। আর আপনারা ভিডিওটা দেখতেই থাকুন, আর কেমন লাগছে অবশ্যই বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। কারো যদি ইউটিউব চ্যানেল থাকে সেও কমেন্ট করবেন, তাকেও আমি সাপোর্ট করার চেষ্টা করব, ঠিক আছে। তো জুলি সাউন্ডের কেউ সাতাশ ডি এবং আঠেরো ডি, একুশ ডি এবং পনেরো ডি যে কোনো সেট আপ নিতে চাইলে বলবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমরা সাতাশ ডিটা চাপাচ্ছি কীভাবে দেখাবো, আর চাকপাড়াতে গিয়ে কীরকম কী হয়েছিল না হয়েছিল অল টোটাল দেখাবো। এই পার্টে দিতে পারছি তো ভালো কথা, না পারলে দ্বিতীয় পার্টে দিয়ে দেবো, ঠিক আছে।
কান বোর্ড এই ক্লিপ হয়নি, এই বক্সে যেমন দেওয়া হয় এরকম দিতে হবে।
হ্যান্ডেল ওই উপরে হ্যান্ডেল লাগবে, নি হ্যান্ডেল বক্সে
হ্যান্ডেল কি হবে? বক্স আছে দেখো।
বেল্ট মেল্টের সঙ্গে সম্বন্ধ থাকবে না।
দাও কিছু হবে না। দড়ি দড়িতে বেঁধে হবে।
আমরা কিন্তু সাতাশডি বক্সটা পিক আপের মধ্যে চাপিয়ে নিচ্ছি। আর বক্সটা কিন্তু অনেক ভারী, তিন চারজন আছি বা পাঁচজন, তো সাবধানে খুব চাপাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। আমরা সাতাশডি বক্সটা হাফ চাপিয়ে নিয়েছি, একটু চাপিয়ে নিলে চাপা হয়ে যাবে। আর মেশিনগুলো কীভাবে চাপাচ্ছি অল টোটাল আপনাদেরকে দেখাবো।
তো অত জোরে বাইলে সব ঠিকঠাক আছে।
মানে জালি লাগা ভয় না, অভিটা খালি না মানে ও যখন আরে ঘর লাগাবো ভিতরে ঢুকো।
खालाओ ना, ऐसे कर दूंगा।
তোলো করে তুলি যাবে তো।
তলে ধরে সব তলে তলে আনতে সব। হ্যালো আর একটু উঠো। টান টান হ্যান্ডেল ধরে টান।
চলো চলো
স্ট্যান্ড করিস।
চলো।
তুই বেরিয়ে আ।
তা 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 ঠিক আছে, ঠিক আছে, তোলো।
ঠিক আছে, একদিকে সামনে আসবি না না।
এবার আমরা মেশিনগুলো চাপিয়ে নিব।
বললাম বগলা এখানে থাক। লে ওকে মেনে তুই ধর, মেনে তুই ধর।
তুই ওপরে তুই না বাল করতে।
আল্লাহ রে আল্লাহ রে, আর আর দেখাস না সবকে, কত দেখি সব ক্ষয় করে দিবে।
এটা আমাদের ঘুমাবার ঘর।
এবার আমরা মেশিনগুলো বেল্ট দিয়ে বেঁধে নেব।
চাপো তো, চাপো তো। এটা মানে এটা বানা হলো না।
গুলের ব্যাগে।
এটা ভইতে বগলে এটা ভইতে চল চল।
চলো চলো, সাড়ে এগারোটা বাজছে।
আমাদের সব কিছু মাল চাপানো হয়ে গেছে পিক আপের মধ্যে বা চার চাকার মধ্যে সাতাশটি বক্স এবং মেশিন এবং সার্ফি এবং পার লাইট এবং অনেক রকম লাইট আছে রেজার। তো আজকে আমরা যাচ্ছি চাকপাড়া, সেখানে কিছু video আপনাদেরকে দেখাবো। ওখানেও গিয়ে যে সাতাশটি বক্স কীভাবে একটার উপর একটা চাপাচ্ছি এবং রাস্তার মধ্যেও video আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের আরিফ ভাই ছোট্ট, কীরকম মস্তান দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের পিক আপ। আর আমরা আজকে যাচ্ছি চাকপাড়া। তো চাকপাড়া ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওখানে গিয়ে কিন্তু আমরা সাতাশটি বক্স কী করে চাপাচ্ছি না চাপাচ্ছি অল টোটাল আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতেই থাকুন আর এনজয় নিন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, না সাবস্ক্রাইব করলে এরকম ডিজে সেট আপের ভিডিওগুলো মিস করে দেবেন। তো এবার আমরা গাড়ি ছাড়বো। তো আমরা এখন গোডাউনের মধ্যে আছি জুলি সাউন্ডের। তো জুলি সাউন্ডের কেউ যদি বক্স নিতে চান অবশ্যই বলবেন। দেখতেই পাচ্ছেন আমাদের ওই লাস্টের গোডাউনটা ওইটা। আর আমাদের এগুলো সবাই যাব, আমাদের অপারেটার এগুলো একজন চেপে আছে বকুল ভাই। তো আমি video বানার জন্য গাড়ির ওপরে চেপে আছি। তো আমাদের এটা সাতাশটি বক্স এবং গাড়ি এখন আমি ওপরে আছি আর মাঠের ধারে দাঁড়িয়েছি একটু। আর এটা আমি, কেউ যদি না চিনেন চিনে নেন আমাকে। আর আমরা সাতাশটি বক্স নিয়ে যাচ্ছি আজকে চাকপাড়া। তো এখন আমরা সাতাশটি বক্স নিয়ে যাচ্ছি চাকপাড়া। তো অনেকে কমেন্ট করে যে চাকপাড়া কোথায় দাদা বা ভাই। তো আজকে আমি একটা বলে দিই তোমাদেরকে, চাকপাড়া হচ্ছে মল্লারপুর, হয়তো অনেকে চিনে। তো মল্লারপুরে যে আগে অফিস ওটা হচ্ছে চাকপাড়া। আর তারাপীঠ হয়তো চিনে, তো তারাপীঠের লাইনে নয়, যে মল্লারপুরের লাইনে, ওই লাইনে চাকপাড়া, ঠিক আছে। সামনে যে একজনকে দেখাতে পারছি এটা হচ্ছে কমিটি। তো আমাদেরকে পিক আপ করতে এসেছিলো। তো রামপুর থেকে তারা আমাদের গাড়ির মধ্যে চেপেছিল, তারা বাইকে এসেছিলো। তো খুব ভালো লাগলো তারা এসেছিলো। আর রাস্তার মধ্যে এখন যাচ্ছি, আর ওখানে গিয়ে কীভাবে বক্স চাপাচ্ছি না চাপাচ্ছি অল টোটাল আপনাদেরকে দেখাবো। তো রাস্তার মধ্যে এখন যাচ্ছি মল্লারপুরের আগে, তো যে চাকপাড়া সেখানে গিয়ে কিছু video আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আর চাকপাড়ার ছেলেগুলো কিছু চিনে নিয়েছে, কারণ বলছে সিটু ভাই সিটু ভাই, আপনাদেরকে দেখাতে পারছি। দেখুন, দেখতে পাচ্ছেন আমার পেছু পেছু আমাদের গাড়ি পেছু পেছু দৌড়ছে যে ব্লগ ভিডিওটা ভালো করে বানান বানান।
আমরা চাকপাড়া লোকেশানে চলে এসেছি। তো আমরা সাতাশটি বক্স কীভাবে চাপাচ্ছি আপনাদেরকে অল টোটাল দেখাবো। তো এই ভিডিওটাতে আপনাদেরকে মোটামুটি দেখাবো। আর নেক্সট পার্ট video দেখার জন্য রেডি থাকুন, কারণ এই ভিডিওটাতে যদি দিয়ে দিই তো কুড়ি মিনিট তিরিশ মিনিট ভিডিওটা হয়ে যাবে। তো ভিডিওটা মোটামুটি দেখাচ্ছি, নেক্সট পার্ট video দেখার জন্য রেডি থাকুন। আপনারা নেক্সট পার্ট video দেখার জন্য রেডি থাকুন। সাতাশটি বক্স কীভাবে চাপাচ্ছি, আর জুলি সাউন্ডের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আর না পেলে কমেন্ট করবেন, দিয়ে দেবো।